তো hello everyone, this is Mintu. দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা তোমাদের অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং তোমরা অনেকেই মেসেজ করেছিলে যে WBP এবং kp exam কবে হবে সে নিয়ে কিন্তু কোনো যদি আপডেট থাকে সেটা শেয়ার করতে। তো দেখতে পাচ্ছ আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে কর্মসংস্থান পত্রিকা আমি ডাউনলোড করে নিয়েছি। তোমরা যদি ডাউনলোড কীভাবে করবে বা কী করবে না করবে, এই কর্মসংস্থানের যে হার্ড কপি এবং সেটা আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এই পিডিএফ করে আমাদের কিন্তু প্রোভাইড করা আছে। তোমরা যদি এখন না দেখে থাকো অবশ্যই দেখে থাকো। তো দেখতে পাচ্ছ আমি সরাসরি আজকে যে কর্মসংস্থান পত্রিকা সেখানে ডাউনলোড করে নিয়েছি এবং তোমরা যদি ডেটটা দেখো ভালো করে তাহলে দেখতে পাবে যে স্যাটারডে কলকাতা একুশে সেপ্টেম্বর, অর্থাৎ লেটেস্ট, ঠিক আছে। সেখানে তোমাদের এক্সাম রিলেটেড যে কোয়ারি আছে সে রিলায় ইয়েতে তোমাদের কি বলা হয়েছে, কবে কি এক্সাম হবে, সমস্ত কিছু আজকে আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তার আগে একটা কথা বলবো, তোমরা যারা কর্মসংস্থান পত্রিকা দেখো, তোমরা যারা বলছো যে আরও ভালোভাবে বিষয়টাকে ভেরিফাই করে দিতে, যারা পিএসসি মিসলেনিয়াস এক্সাম দিয়েছিলে তাদের জন্য কিন্তু ইতিমধ্যেই সেটা যে একশোটা সলভ কোশ্চেন সেটা কিন্তু ভালোভাবে স্পেশালভাবে কিন্তু মিসলেনিয়াস স্পেশাল জন্য কিন্তু ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে। তো do check নাও, অবশ্যই কিন্তু তোমরা জানাবে যে তোমাদের কার কত মার্কস হচ্ছে। যারা ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস এক্সাম দিলে, ঠিক আছে, তাহলে কাট অফ অ্যানালাইসিসটা আমার ঠিকঠাক কিন্তু দেখে নিও ভিডিওটা। আর অবশ্যই তোমরা যারা পিএসসি মিসলেনিয়াস এক্সাম দিলে তোমাদের কত কি মার্কস হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, তার সাথে তোমাদের ক্যাটাগরি জানিও, ঠিক আছে। তারপরে চলো আমাদের আজকে জিজ্ঞাসা যে সেকশন, সেই জিজ্ঞাসা সেকশানে জেনে নেওয়া যাক কী বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে নতুন ইয়ে, ঠিক আছে। এখানে কথা বলছে টাফ সিলেকশন, রাজ্যে বারো হাজার গ্রুপ সিডি কর্মী নিয়োগের কথা বলা হয়েছিল পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশন। বিজ্ঞপ্তি কবে বেরোবে, পঞ্চায়েত লোক নিয়োগের বিজ্ঞপ্তি কবে বেরোবে? দেখো গ্রুপ সিডি পরে বিজ্ঞপ্তি বেরোবে পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। পঞ্চায়েতের নিজস্বের জন্য বরখাস্ত নেবে সংশ্লিষ্ট জেলা শাসকের কমিটি। দুই ক্ষেত্রে আলাদা বিজ্ঞপ্তি বেরোনোর দিনক্ষণ ঠিক হয়নি। ওবিসি দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই যে নতুন ভ্যাকেন্সি তোমরা বলছো না যে নতুন ভ্যাকেন্সি কবে আসবে, তো তোমাদের মনে রাখি যে ওবিসি ক্যাটাগরি যে রাজ্যে এখন চলছে ওবিসি সার্টিফিকেট ইস্যু, সেই ওবিসি সার্টিফিকেট ইস্যু না হলে WBP kp কোনো ভ্যাকেন্সি কিন্তু কোনো নতুনভাবে আসা পসিবল নয়। এটা তোমরা জানো রাখো, WBP kp এ নতুন ভ্যাকেন্সি কিন্তু কখনোই আসা পসিবল নয়, এটা কিন্তু একটা মাথায় রেখো, ঠিক আছে। এখানেও কিন্তু একই কথা বলা হয়েছে। তারপরে যেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলে লাইব্রেরিয়ান পদে নিয়োগের বিজ্ঞপ্তি, আপাতত নতুন বিয়োগের কোনো কিন্তু বিজ্ঞপ্তি, লাইব্রেরিয়ান যারা তোমরা ইয়ে করবে তাদের কিন্তু কোনো বিজ্ঞপ্তির কোনো খবর নেই। রেলের চাকরি, দেখো রেলে পাস করার পর আইটিআই এবং ডিপ্লোমা করেছি, ঠিক আছে, তাহলে তোমরা কি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য অ্যাপ্লাই করতে পারবে? অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, এখানে তাই উত্তর দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ইতিমধ্যেই জানো যে এসএসসি জিডির যে নতুন ভ্যাকেন্সি সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে কত কি থাকবে। ইংরেজি, হিন্দি প্রায় তেরোটি আঞ্চলিক ভাষায় প্রশ্ন হবে, general duty computer based test হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে এসএসসি জিডি আট বাহিনী কনস্টেবল পদে যে কম্পিউটার বেসড টেস্ট হবে তার পরীক্ষা বাংলায় হবে কি? তো হ্যাঁ, বাংলা, ইংরেজি, হিন্দি সব প্রায় সব গোটা ইয়াতেই হবে আর কি, ঠিক আছে, ভাষাতেই হবে।
দেখো, একটা কোশ্চেন কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে আমি দু হাজার দশ সালের পর ওবিসি সার্টিফিকেট গেছি, আদালতের রায় ও সার্টিফিকেট বৈধ বলে ঘোষণা করা হয়েছে, আট কেন্দ্রীয় কনস্টেবল পদের জন্য ওবিসি সার্টিফিকেট পাবো কি? তো দেখো, দু হাজার দশ সাল পর পাওয়া ওবিসি সার্টিফিকেট প্রাপ্ত সাধারণ প্রার্থীরা দরখাস্ত করতে পারবেন না, ঠিক আছে, এটা কিন্তু স্পষ্ট করে কিন্তু জানানো হয়েছে। তারপরে যে বিষয়টা হলো মাদ্রাসা সার্ভিস অ্যান্ড মাদ্রাসা সার্ভিস। তারপর দেখো, আমি তোমাদের জানিয়ে রাখছি WBP kp এর এক্সাম কবে হবে। তো দেখো বন্ধুরা, WBP exam দু হাজার চব্বিশে কোনো মতে কিন্তু পসিবল নয়। অনেক ইউটিউবার তোমাদের জানাচ্ছে যে WBP এক্সাম আর ডিসেম্বরে তোমাদের কন্ডাক্ট হবে দুটো এক্সামই। তো তোমাদের প্রথম জানিয়ে রাখছি, ডাব্লিউবিপির এক্সাম এখনও কিন্তু সেরকম কোনো ঠিক হয়নি, এই অর্থাৎ এই বছরে তোমাদের WBP এক্সাম হবে না, দু হাজার পঁচিশের জানুয়ারির মিড উইক নাগাদ তোমাদের কিন্তু WBP কনস্টেবলের এক্সামটা হবে। এবার আসি Kolkata police constable, এটার এক্সাম কিন্তু ইতিমধ্যে ঠিক করা হয়েছে, নভেম্বরে দুটো দিক ঠিক হয়েছে। এক হচ্ছে তোমাদের নভেম্বর লাস্ট দিকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকে নাগাদ, যেটা আমি জানতে পারলাম যে ডিসেম্বরে তোমাদের যেটা সেকেন্ড রবিবার, সেকেন্ড উইকের যে রবিবার, সেই এক্সামে কিন্তু এক্সাম কিন্তু নেওয়ার একটা পরিকল্পনা রয়েছে, যেটা আপডেট পেলাম। তো অবশ্যই জানাবো যদি কোনো অফিসিয়াল আপডেট আসে সবার প্রথম, তো অবশ্যই দেখতে থাকো। আর বিস্তারিত আপডেট পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ link in the description. Thank you very much, wish you all the best. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.